সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সপ্তাহের যে চাকরি পত্রিকা নিয়ে প্রকাশিত হয় সেই চাকরির ডাক পত্রিকা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, আজ ৭ মার্চ রোজ শুক্রবার ২০২৫। তো আজকেও বরাবর ন্যায় এই চাকরির ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। তো এখানে সরকারি এবং বেসরকারি অসংখ্য চাকরি বিজ্ঞপ্তি রয়েছে। তো এই বিজ্ঞপ্তিগুলো আমি আপনাদের মাঝে আলোচনা করব, কিভাবে আবেদন করবেন এবং কি কি বিজ্ঞপ্তিগুলো রয়েছে এই সপ্তাহে জুড়ে। তো বন্ধুরা, সকলকে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিও সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে বন্ধু বান্ধব এবং কাছের মানুষের উপকার হয়। তো এখানে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে প্রথম যে বিজ্ঞপ্তিটি রয়েছে তা হচ্ছে অনেক বড় একটি সার্কুলার। ৪২00 জন পদ নিয়োগ দেওয়া হবে এখানে। Bangladesh police trainee recruit to constable, Bangladesh constable পদে, পুলিশ কনস্টেবল পদে ৪২ জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। তো এখানে অনলাইন আবেদন শুরু হচ্ছে ৩ মার্চ ২০২৫ এবং ১৮ মার্চ ২০২৫ পর্যন্ত আবেদনটি করতে পারবেন। তো এখানে আবেদন করতে আপনাদের শারীরিক যোগ্যতা পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। তো পুরুষের ক্ষেত্রে ৫ ফিট ৬ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে ৫ ফিট ৪ ইঞ্চি উচ্চতা হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এরপর রয়েছে কারিগরি শিক্ষা অধিদপ্তর, পদসংখ্যা রয়েছে ৭৫১ জন। তো এখানে বিভিন্ন পদ রয়েছে, যেমন ১১টি পদে ৭৫১ জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। তারপর রয়েছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, এখানে পদের সংখ্যা রয়েছে ২৭১ জন। তারপর রয়েছে সিভিল সার্জনের কার্যালয় কুষ্টিয়া, পদের সংখ্যা রয়েছে ১১৫ জন। তো এখানে মোট ৭টি ক্যাটাগরিতে স্বাস্থ্য সহকারী থেকে ড্রাইভার পদ পর্যন্ত ১১৫ জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, পদের সংখ্যা রয়েছে ১০৮ জন। মোট ৬টি ক্যাটাগরিতে ১০৮ জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। তারপর হচ্ছে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ, ১০২ জন পদের বিশাল একটি নিয়োগ। তো এখানে সহকারী ব্যবস্থাপক প্রশাসন থেকে শুরু করে সহকারী বাণিজ্যিক কর্মকর্তা পর্যন্ত এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আইন ও বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, পদের সংখ্যা রয়েছে ২৯টি। তো এখানে ৮টি ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে ভিন্ন ভিন্ন পদে ২৯ জন লোক এখানে নিয়োগ হবে। এরপর হচ্ছে পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া, পদের সংখ্যা হচ্ছে ৫৪ জন। সিভিল সার্জন কার্যালয় মানিকগঞ্জ, পদের সংখ্যা হচ্ছে ৬৬ জন। তারপর হচ্ছে ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি ২, এখানে ২টি মাত্র পদ রয়েছে, অফিস সহায়ক এবং মালি। শুধুমাত্র অষ্টম এবং এইচএসসি পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে বাংলাদেশ ক্রীড়া ও শিক্ষা প্রতিষ্ঠান, পদের সংখ্যা হচ্ছে ২২ জন। তারপর হচ্ছে জেলা জজের কার্যালয় পাবনা, জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পদের সংখ্যা হচ্ছে ২৮ জন। এই ছিল প্রথম পেজে যে বিজ্ঞপ্তিগুলো। এরপর আমি দ্বিতীয় পেজে যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে আমি আপনাদের বলে দিচ্ছি।
তো বন্ধুরা, দ্বিতীয় পেজে রয়েছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া। তারপর যে সেনা সদর সিএসির যেমন এমইএসের যে সিভিল আর্মির যে পদ রয়েছে সেগুলো তো রয়েছে 134টি পদ রয়েছে। তারপর রয়েছে জেনারেল ম্যানেজার পশ্চিমাঞ্চল রংপুর, পদসংখ্যা রয়েছে 56 জন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন পদসংখ্যা হচ্ছে 48 জন। এরপর হচ্ছে বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি পদসংখ্যা 20 জন। ইলেকট্রিসিটি জেনারেশন কোম্পানি রয়েছে পদসংখ্যা 6 জন। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতিতে রয়েছে 4 জন। বাংলাদেশ মেরিন একাডেমিতে রয়েছে 2 জন। Bashundhara public school and college পদসংখ্যা রয়েছে 27 জন। মাগুরা গ্রুপে রয়েছে চাকরি, তো এখানে পদসংখ্যা উল্লেখ নেই। তারপর হচ্ছে জেলা প্রশাসক কুষ্টিয়া পদসংখ্যা 3 জন। তারপরও এখানে ছোটো ছোটো অসংখ্য চাকরি রয়েছে, যেমন Anwar agro, Anwar agora limited, Karnaphuli group, Promi group, তারপর advanced chemical industries, Pran group, Walton hitech industries, Akij dairy limited, Jamuna group, ACI motors, eastern bank PLC। তো এখানে অনেকগুলো পদ রয়েছে। তারপর আপনার সুবিধার্থে আমার এই ভিডিও ডিসক্রিপশন আপনাদের এই বিজ্ঞপ্তির লিঙ্কটি, এই পত্রিকার লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে দেখে দেখে আপনাদের যে যোগ্যতা অনুসারে আপনারা আবেদন করতে পারবেন। তো সকালে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।